আপনারা লম্বা করে দাঁড়ান, সবারই দেখা দেবো।
যারা তুলবে তারা তারা সবাই পিছিয়ে আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আমি কিন্তু কলমা ইউনিয়ন ছেড়ে দিই নাই। আমি পনেরো বছর স্বৈরাচারী আমলেও কলমা ইউনিয়নে আসছি, এখনো আমি আসি। আপনাদের সামনে মুরব্বিয়ানরা যারা বসে আছেন সবাইকে আমি বলি যে আমি যখন বিশ বছর আগে দেশে আসলাম তখন এলাকার কিছু মুরব্বিয়ান আমার বাসায় সকালে চা খাইতে যেত। এখন কিন্তু অনেকেই আসা বন্ধ করে দিয়েছেন, জানি না কেন। তবে আমার যদি ব্যক্তিগত কোনো অন্যায় হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিন। আপনারা আসেন আমার কাছে, না আসলে আমি শুনবো কেমনে কলমা ইউনিয়নের অবস্থা কি? আপনাদের কাছেই তো আমার শুনতে হবে। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মৃত্যু উপলক্ষে, তার শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করেছি। আমি মঞ্চে দাঁড়ায় কারোর কটূক্তি করতে চাই না এবং এটা আমার অভ্যাসও নাই। আমি সবাইকে মনে করি আমরা এই দেশের সন্তান, এই দেশের মানুষ, আমরা আমরা সবাই ভালো মানুষ। আমার এই পঁয়ত্রিশ বছর রাজনৈতিক জীবনে আমি যে কয়টা অনুষ্ঠান, যে কয় জায়গায় আমি গিয়েছি, কোথাও আমি কোনো শুধু নেতৃ নির্ভর থাকি নাই। আমি সব জায়গায় কিন্তু জনগণ নির্ভরই থাকি, কর্মী নির্ভর। কর্মীদের সমর্থন করি, সেই সাথে নেতারাও আমাকে সমর্থন করে। আবার যদি দেখা যায় শুধু নেতাদের সমর্থন করবো, কর্মীদের করবো না, তাহলে নেতারা আর থাকবে না। আবার কর্মীদের সমর্থন করে আমি থাকতে পারবো না, আমার নেতার দরকার আছে। নেতাদের অপু যে কাজটা করতেছে গত পঁচিশ তিরিশ বছর থেকে, সেটাকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি ও আশা করি আমাদের ইউনিয়নে যারা নেতৃত্ব দিতে চায় তাদের সঙ্গে একটা সুসম্পর্ক রেখা তুমি এই এই কাজগুলি করে যাবা, এটা আমার তোমার কাছে একান্তই চাওয়া। আমার ইউনিয়নে কোনো ই থাকতে পারবে না, কোনো কর্মের গ্যাপ থাকতে পারবে না। লৌহজং থেকে শুরু করা মাওয়া, মাওয়া থেকে শুরু করা কলমা পর্যন্ত যত কর্মকাণ্ড হবে সবের একটা অংশীদারিত্ব আমি কলমা ইউনিয়নও চাই। যেখানে যেটা আছে আমি টিএনও সাহেবকে বলছি যে কোথায় দিবেন, আমি অন্যায়ভাবে বলতেছি না। আমার ইউনিয়নে যা প্রাপ্য সেটা আমার ইউনিয়নে যেতে হবে এবং সেটা আমার ইউনিয়নের ন্যায্য লোক যারা, যারা পাওনার অধিকার রাখে তারাই যেন পায়। তো অপুকে আমি বলি যখন যেটা আনবা তুমি বুঝ করে দিবা এখানে যে কে এটা বন্টন করবে, সে বন্টন করার পিছনে যেন সবার একটা সহযোগিতা থাকে, সবার একটা নিরপেক্ষতা থাকে, সেটা দেখেই করবা। যাই হোক, আজকে এইসব বক্তৃতা দেওয়ার দিন না। আমরা আমি এলাকার নেতৃবৃন্দ, কলমা ইউনিয়নের যারা নেতৃত্ব দেন অপুর সঙ্গে থাকা, তাদেরকে আমি অনুরোধ করব এই জিয়ার মৃত্যুবার্ষিকীটা আরও আগে করা উচিত ছিল।
অনেক দেরি হয়ে গেছে, সেই তিরিশে মে আর আজকে জুলাই মাস, অনেক বিলম্ব হয়ে গেছে। তা হোক, ওই যে ইংরেজিতে একটা কথা আছে, better late than never, better late than never হইতেছে আজকে। এই জন্য আমি নেতৃবৃন্দ যারা আমার সঙ্গে কাজ করেন, আমার সঙ্গে কলমে একাত্মভাবে কাজ করেন, অপুসহ সবাই আমার সঙ্গে আলোচনা করে আজকের অনুষ্ঠান করতেছে। আমি যেই মুহূর্তে একটু ই ছুটতে পারতেছি, সেই মুহূর্তে আমি অপুকে বলছি, অপু এটা কাভার করো, এটা কাভার করো, এটা থাকতে পারে না ইউনিয়নে, আমার ইউনিয়নে কোনো দ্বিমত কোনো কোনো কিছু থাকবে এটা আমি চাই না। তো যাই হোক, কে কি বললো ভাই বললো সেটা নিয়ে চিন্তা করলে অনেক কিছু চিন্তা করতে হয়, কারণ পুরা ভোটার সংখ্যা চার লক্ষ পাঁচ লক্ষ লৌহজং টঙ্গিবাড়িতে। আবার যদি লৌহজং সিরাজদিখান হয় ভোটার আরো বাইরে যায়, কারণ সিরাজদিখান একটা বড় থানা, টঙ্গিবাড়ি থেকেও তাদের ভোটার সংখ্যা বেশি, আরো বাড়ে। তো প্রত্যেকের খবর আমার পক্ষে একা রাখা সম্ভব না। আপনারা আমাকে খবর দেন, আমি চেষ্টা করবো রে ভাই। আমি বলবো না যে আমি একটা গড গিফটেড কিছু, আমি চেষ্টা করব এলাকার যে বিভেদগুলি গত পনেরো বছরের সৃষ্টি হয়েছে সেগুলি যেন আমি ধীরে ধীরে সমাপ্ত আনতে পারি। এলাকার উন্নয়ন হন, উন্নয়ন হোক। কলমার সঙ্গে কোনো সংযুক্ত ছিল না, কোনো ইউনিয়নের সঙ্গে কলমার কোনো রাস্তাঘাট ছিল না, তো হয়েছে তো না হয় নাই। এখন এই রাস্তাগুলি সংস্কার করা আমাদের একান্তই দরকার। নাইলে এই যে একটা গাড়ি ঢুকলে একটা গাড়ি ঢুকতে পারে না, সে ধাইদা দহরির রাস্তায় বলেন কি কলমা বালিকার রাস্তায় বলেন, সব জায়গায় একই অবস্থা। চেষ্টা করতেছি ভাই, সর্বোপরি যে চেষ্টা করতেছি এখন সেটা হচ্ছে কেরানীগঞ্জের ব্রিজটা করা। কেরানীগঞ্জের ব্রিজটা যদি হয়ে যায় ইনশাল্লাহ এই বছর ডিসেম্বরের মধ্যে এই ব্রিজটা হবে। আমি আপ্রাণ চেষ্টা করতেছি প্রশাসনিক সমস্ত কর্মকাণ্ড ধরে রেখা আমি কেরানীগঞ্জের ব্রিজটা করার চেষ্টা করতেছি। যে এই ব্রিজটা হইলে মুন্সিগঞ্জ, টঙ্গিবাড়ি, কলমা, লৌহজং সহ সিরাজদিখান সবগুলি ইউনিয়ন ঢাকার থেকে এক ঘন্টা সময় কমে যাবে এই ব্রিজগুলি হইলে, এই রাস্তাটা হইলে। দোয়া করেন কিছু কাজ করতে পারি, কিছু কাজ করার সুযোগ দেন আমাকে, আমি চেষ্টা করব। আপনারা ময় মুরব্বী যারা আছেন, আমার মুরব্বী তো আর এই এলাকা ইউনিয়ন এখন কেউ নাই, আমার বয়সে আপনারা বোধহয় এখানে কেউ এখনো নাই, এখন নাই। অনেক আমাদের ফকির সাহেব ছিলেন এখানে, মোহাম্মদ আলীর বাবা হবিষেক ছিলেন, অভিষেকের দুই ভাই ছিলেন, ছিলেন না? ও বহুবাদ ছিল, ছিল তো সবাই, এখন অনেকেই নাই, অফিস মেম্বাররা নাই, অফিস মেম্বারও তো নাই, হ্যাঁ সবই নাই। অফিস মেম্বারের কাবাডি খেলা দেখতাম আমি, আমার খুব মনে আছে, একটা লাফ দিলে এই মাথার থেকে ওই মাথার দিয়ে উঠতাম, তার কাবাডি খেলা, সেই কাবাডি খেলাও এখন আর দেশে নাই। তো সবচেয়ে বড় কথা হলো দেশটা ভালো থাকুক, আমরা ভালো থাকি, নেতৃবৃন্দ যারা আছে তারা ভালো থাকুক, জনগণ ভালো থাকবে। আর যদি নেতৃবৃন্দ এদিক ওদিক হয়ে যায় জনগণ ভালো থাকতে পারে না, তখন একজনের পিছনে আরেকজনকে লাগায় দেন। আমি যদি কোনো অন্যায় কাজ করি আমাকে সরাসরি বলেন যে এই কাজটা করা আপনার উচিত হয় না, আমি কিচ্ছু বাইর করবো না। আজকে আর বক্তৃতা দিব না, প্রায় জুম্মার সময় হয়ে যাচ্ছে। মুরব্বীরা যারা কষ্ট করে আসছেন, আমার তরফ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। প্লাস থানার থেকে যে নেতৃবৃন্দরা আসছেন তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই। আপনাদের নাম বলতে পারি নাই। তা আমার ইচ্ছা আছে শীঘ্রই আমি একটা মুন্সিগঞ্জ জেলাব্যাপী একটা জনসভা করব। এই জনসভাটা আমাকে টঙ্গিবাড়ি করতে হবে, কারণ এত বড় মাঠ আর কোনো লৌহজং, সিরাজদিঘা, টঙ্গিবাড়িতে এই টঙ্গিবাড়ি হাই স্কুলের মাঠের মধ্যে এত বড় মাঠ আর নাই। তা আমি ইচ্ছা ইচ্ছা পোষণ করতেছি শীঘ্রই আমি একটা মহাসভা, জনসভা, জন জনসভা মহাসভার মতো করবো এবং এলাকার একজন নেতা নেতাকে আমি ওই দিন ওই অনুষ্ঠানে নিয়ে আসবো প্রধান অতিথি করে। আপনারা দোয়া করবেন যাতে জাতীয়তাবাদী দলের সঙ্গে থাকা আমি বাকি জীবনটা কাটায় দিতে পারি। আমার বয়স হচ্ছে, আপনারা আমার সঙ্গে থাকেন, আমার সঙ্গে থাকলে আপনাদের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, এটা বলতে পারি। ভালো থাকেন সবাই। আর প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ফ্যামিলি, বেগম খালেদা জিয়া সুস্থ হইলেই হইলেও আমরা মনে করি ওনার জন্য আমাদের দোয়া করা উচিত, তারেক রহমান সাহেবের জন্য আমাদের দোয়া করা উচিত। তা আপনারা এই দুইটা দোয়া অবশ্যই করবেন আজকে জুম্মার দিন নামাজের সময়, যে ওনারা যেন সুস্থভাবে থাকতে পারেন আর তারেক রহমান সাহেব যেন সুস্থ নেতৃত্ব দিয়ে বাংলাদেশে এটা বসতে পারে। আমার নির্বাচন সম্বন্ধে আমার কিন্তু কোনো কথা নাই, আমার কোনোই কথা নাই। আমি মনোনয়ন চাবো, যদি দল আমাকে মনোনয়ন দেয় আমি নির্বাচন করব। আর যদি আর যদি দল মনোনয়ন না দেয়, আমার এই বাড়ি ঘর ছেড়ে আমি এখান থেকে কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। আমার কবরটাও আমার বংশের যারা আছেন প্রায় লোকেরই কবরটাই আমার বাসায়, আমিও সবাইকে বলে গেছি আমারও ওইখানে নাই কবরটা দিও, যাতে অন্তত পদ্মার বাতাসটা মাটির নিচে থাকলেও কিছু হলেও অনুভূতি অনুভব করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কারোর মনে কোনো ই রাখেন না, কেউ কারোর বিরুদ্ধে কোনো ই অভিযোগ রাখেন না, কোনো অভিযোগ রাখেন না। যদি কোনো অভিযোগ থাকে আমাকে, আমি তো প্রায়ই বাড়িতে আসি নাকি আসি না, আমাকে এসব বলবেন। আপনার স্কুল চলে না, স্কুলটা লুট হয়ে গেছে, স্কুলটা লুট হয়ে গেছে। স্কুলে আজকে সকালেও স্কুলের ওনাদের নিয়ে আমি মিটিং করলাম, অপু ছিল, আমাদের ছিল, টুরিন টুইন ছিল, সবাই ছিল। রাখো রাখো, সবাই ছিল। আমরা মোটামুটি স্কুলের অভিযোগগুলি শুনি, শুনলে খারাপ লাগে। খারাপ লাগে কি স্কুলের টাকা পয়সা নিয়েও লুটপাট, একটা মসজিদের টাকা পয়সা দিয়ে যদি লুটপাট হয়, সেটা যদি পাপ হয়, স্কুলেরটাও তো কম পাপ হওয়ার কথা না, নাকি? নাকি স্কুলেরটা পাপের ঊর্ধ্বে তো না, স্কুলেরটাও তো সেই পাপের মধ্যেই পড়বে। তো সেই সবের জায়গায় অনেক লুটপাট হয়ে গেছে দেশে। আল্লাহর কাছে বলেন যে দেশটা যেন ভালো হয়, দেশটা ভালো হোক, সুষ্ঠু হোক। আমরা এমন কোনো দরিদ্র দেশ না যে আমাদের এত অভাবে পড়তে হবে। তারপরে আমরা অনেক অভাবে পড়ছি বিগত সরকারের লুটপাটের কারণে। এমন লুটপাটের মধ্যে কিছুটা হয়তো কমছে এখন, তারপরেও হয় না যে সেটা আমি বলবো না, তারপরেও যা হয় সহনীয় পর্যায়ে হয়। তার মধ্যে সবাই আমরা দোয়া করি আসেন যে দেশটা আঠারো কোটি উনিশ কোটি লোক, আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যে দেশটার একটু ভালো কর, দেশের মানুষদের একটু ভালো হওয়ার জন্য উপদেশ দাও, সুযোগ দাও। আজকের মতো এখানে আপনাদের বিদায় নিলাম। মুরব্বীদের সাথে আবারও বলা, আপনারা কোনো অভিযোগ থাকলে আমি যখন বাড়িতে আসি আমাকে এসব বলবেন, আমি চেষ্টা করবো। আমি পারবো না যে সব যে পারবো আমি সেটা বলবো না, আমি চেষ্টা করবো, আমি চেষ্টা করবো যতটুকু সম্ভব সুবিধা দিতে। ধন্যবাদ সবাইকে। লৌহজং থানার নেতৃবৃন্দ যারা আসছেন তাদেরকেও ধন্যবাদ। টঙ্গিবাড়ি থেকেও আমাদের এক মাতবর সাহেব আসছেন, সোলোমান মাতবর আসছেন, তাকেও ধন্যবাদ। লৌহজং থানা থেকে আমাদের একজন অনেক প্রবীণ নেতা বাচ্চু, খিদিরপাড়ার লোক, যেই খিদিরপাড়া আপনার মানুষ নৌকা ছাড়া চলতে পারতো না, সেই খিদিরপাড়ায় সতেরোটা কালভার্ট করে দিয়েছিলাম, পনেরোটা মসজিদ করে দিয়েছিলাম সেই খিদিরপাড়া। যাই হোক, সুযোগ দেন, এই পাঁচ বছর যদি কিছু করতে পারি এই স্কুলটাকে অবশ্যই একটা উন্নয়নের পর্যায়ে নিয়ে যাব, কথা দিয়ে গেলাম আজকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
একটু বলে দেন।